হ্যালো বন্ধুরা, welcome to our channel Susmita's blog. আপনা আপনারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চলুন একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। আজকে গণেশ চতুর্থী, এখন একটুখানি টিফিন করে নিচ্ছি, রুটি আর তরকারি। বাবা এই যে ফুল নিয়ে চলে এসেছে, যে গণেশ চতুর্থী বললাম, গণেশ চতুর্থীর জন্য সব ফুল ফুল নিয়ে চলে এসেছে। এই যে ইঁদুরটাকে ধরেছি, ইঁদুরটাকে খুব জ্বালাতন করে আমাদের বাড়িতে। সব দরকারি জিনিসপত্র, বাবার কাজের জিনিসপত্র সব কেটে কুটে দেয়। সকাল রাত্রে জাল খাঁচা পেতেছি, সকালে ধরা পড়েছে। যে মা এখন রান্না করছে ঢ্যাঁড়স ভাজা, আর এই যে বাঁধাকপির তরকারি। তারপরে দেখাবো কী কী রান্না করলো মা। যে বাবা একটুখানি পুজো করে নিচ্ছে, ওর শরীরটা ভালো না, তার জন্য আমি পুজোটা করতে পারি না, আমি করতে পারলাম না, নাহলে আমি পুজোটা করি।
ওম গাং গণপতি গণেশায় নমঃ। ওম গাং গণপতি গণেশায় নমঃ। ওম গাং গণপতি গণেশায় নমঃ।
বাবা একটুখানি দুব্বর মালা নিয়ে এসেছিলো, সেটা পরিয়ে দিল।
ওম গাং গণপতি গণেশায় নমঃ। গণপতি গণেশায় নমঃ।
বেল ফুলের মালা পরিয়ে দিয়েছি, এবার জবা ফুলের মালা বাবা পরিয়ে দিচ্ছে।
ওম গাং ওম গাং গণপতি গণেশায় নমঃ। ওম গাং গণপতি গণেশায় নমঃ। ওম গাং গণপতি।
সাজানোর পরে লাগছে আমার গণেশ দাদাকে। আমি রাখি পরাই, ফোঁটা দিই, তাই জন্য আমি গণেশ দাদাই বলি। আমার মতন কি গণেশ দাদাকে রাখি পরাই একটু কমেন্টে জানাতে পারেন, জানাবেন আপনারা। এই যে বাবা একটুখানি পুজো করে নিচ্ছে, আরতি করে নিচ্ছে গণেশ দাদাকে। দেখতেই পাচ্ছেন বাবা একটুখানি পুজো আর্চা করে নিচ্ছে, গণেশ দাদাকে একটুখানি আরতি করে নিচ্ছে। গণেশ পুজোর আপনাদের হার্দিক হার্দিক শুভেচ্ছা। এই এখন একটুখানি বৃষ্টি পড়ছে, কী অবস্থা হবে জানি না। আমাদের এইখানে বৃষ্টি পড়লেই একটুখানি জল জমার সমস্যা, জল হয়ে যায় একটুতেই, এক বৃষ্টিতেই জল হয়ে যায়। এই যে ইঁদুরটার কথা বলছিলাম, ইঁদুরটা রাত্রে ধরেছি, এখন এমন বাড়ি মারছি যে নাক পাকে ফাটিয়ে দিচ্ছি, নিজের নাক। এই যে এখন লাঞ্চ করতে বসে গেছি, ভাত, মুগের ডাল ভাজা আর হচ্ছে বাঁধাকপির তরকারি। এই বিকেলে একটুখানি ধোসা এসেছিলো, ধোসা নিয়ে নিই, ইডলি আর সাম্বার নিয়ে নিচ্ছি। এখন রাত্রে ডিনার করে নিচ্ছি। ডিনারে আছে রুটি আর বাঁধাকপির তরকারি আর শসা, এই দিয়ে ডিনারটা সেরে নিচ্ছি। আজকে ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night. এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।